এক সময় এরকম যারা বিরোধিতা করত ঈদে মিলাদুন্নবীর, এরকম অনেকে এখন দেখি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছে। এক সময় এটার বিরোধিতার সংখ্যা বেশি ছিল, এরা সিরাতুন্নবী পালন করছে, করুক, কারণ একদিনে তো আর পুরোপুরি ঠিক হয় না। মিলাদুন্নবী আমরা পালন করি কারণ নবীজির বেলাদত, নবীজির আগমন, এটা আগে। অবশ্য নবীর সিরাত আমরা মানি, সিরাত আমাদের নবীজির জীবনী আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কি না? নবীজির সিরাতের আলোচনার দরকার আছে। তো মিলাদকে বাদ দিয়ে সিরাতকে না, মিলাদও থাকবে, সিরাতও থাকবে। তো আমরা চাইলে ইসলামের মধ্যে অনেক ফেতনা কমে যায়। ফেতনা বাড়াইতে চাইলে, আগুন দিয়ে জ্বালাইতে চাইলে কিন্তু একটা দেশালের কাঠি যথেষ্ট, ঠিক কি না? কিন্তু নিভাইতে গেলে অনেক কিছু লাগে। তো আজকে আমরা চাই মুসলমানদের মধ্যে ইত্তেফাক। দেখেন, মুসলমানদের মধ্যে যত বিভক্তি হবে, বিধর্মীরা সুযোগ নেবে। আজকে ফিলিস্তিনের জমিন দেখেন, গত এক বছরে 43,000 মুসলমানকে তারা হত্যা করেছে। এক বছরে 43,000। লেবাননের মধ্যে এর মধ্যেই প্রায় 4-5 হাজার লোক মেরে ফেলেছে। তো এগুলা বিরুদ্ধে আজকে আমরা দেখি আমাদের দেশেও যারা ইসলামের জন্য জান দেয়, এরা কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে না, এই হত্যাকারীদের বিরুদ্ধে কথা বলে না। আজকে মুসলিম বিশ্বের মধ্যে দেখেন, তারা নিশ্চুপ, মুসলমানদের জীবন যেন সস্তা। এক বছরে মনে হয় এতগুলা কুকুরকেও মানুষ মারে নেই, গরু ছাগলকেও মারে নেই গুলি করে, যেভাবে মুসলমানদেরকে বোমা দিয়ে গুলি করে মারা হয়েছে, ঠিক কিনা? আজকে আমরা মুসলমান হয়েও আজকে আমরা কথা বলতে পারছি না। আজকে আমাদের কথা বলার অধিকার পর্যন্ত চলে যাচ্ছে। আজকে সালাউদ্দিন আইয়ুবীর মতো সিপাহসালার কই? আজকে খালিদ বিন ওয়ালিদের মতো সেই সেনাপতি কই? আজকে আমরা 200 কোটি মুসলমান আছি, কিন্তু সঠিকভাবে গর্জে ওঠার মতো কোনো মুসলমান পাওয়া যাচ্ছে না। কেন? একটাই কারণ, ক্ষমতার লোভে, চেয়ারের লোভে, কুর্সির লোভে, টাকা পয়সার লোভে। এই লোভ বা হিংসার লোভে আজকে আমরা আমাদের ঈমান দুর্বল করে ফেলেছি, আমরা কথা বলার অধিকার হারিয়ে ফেলছি, ঠিক কিনা? যদি আমাকে নামিয়ে দেওয়া হবে। আমরা দেখেছি এই ইহুদি নাসারাদের ষড়যন্ত্র, এগুলা আমাদের দুর্বলতার কারণেই তারা শক্তিশালী হয়েছে, ঠিক কিনা?